হরে কৃষ্ণ। যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে ভগবান, হে বাসুদেব, হে যশোদানন্দন, এই শ্রাবণ মাসের শুক্লপক্ষের যে একাদশী, সে একাদশীর নাম কি, এই ব্রত করলে কি লাভ হয়, আমাকে সবিস্তারে বলুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশী ব্রত এতই পবিত্র, আমি তোমাকে সবিস্তারে বলছি, তুমি মনোযোগ সহকারে শ্রবণ করো। এই একাদশী শ্রবণ করা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। প্রাচীনকালে দ্বাপর যুগের শুরুতে মহিজিৎ নামে এক বিখ্যাত রাজা ছিলেন। তিনি মহিষ্মতি নগরে রাজত্ব করতেন, কিন্তু দুঃখের বিষয় এই যে তার মনে বিন্দু মাত্র কোনো শান্তি ছিল না, কেননা তিনি ছিলেন অপুত্রক। পুত্রহীনের ইহলোক পরলোক কোথাও সুখ হতে পারে না। এইভাবে কিছুদিন কেটে গেল, কিন্তু তবুও পুত্রমুখ দর্শনে রাজা বঞ্চিতই রইলেন। নিজেকে অত্যন্ত দুর্ভাগা মনে করে রাজা চিন্তাগ্রস্ত হলেন। প্রজাদের সামনে গিয়ে বলতে লাগলেন, হে প্রজাবৃন্দ, তোমরা শোনো, আমি এই জন্মে তো কোনো পাপ কাজ করিনি, অন্যায়ভাবে আমার রাজকোষ বৃদ্ধি করিনি, ব্রাহ্মণ বা দেবতাদের সম্পদ কখনো গ্রহণ করিনি, উপরন্তু প্রজাদেরকে পুত্রের মতো পালন করছি, ধর্ম অনুযায়ী পৃথিবী শাসন করছি। আমি যে পৃথিবী শাসন করেছি তাও আমি ধর্ম অনুযায়ী করেছি, আমি কোনো দোষ করিনি, আমি যে কোনো অপরাধ করছি এরকম আমার মনে পড়ছে না। দুষ্টদের যথা অনুরূপ দণ্ড দিয়েছি, সজ্জন ব্যক্তিদের যথাযোগ্য সম্মান করতে কখনো অবহেলা করিনি। তাই হে ব্রাহ্মণগণ, এই প্রকার ধর্মপথ অবলম্বন করা সত্ত্বেও কেন আমার পুত্র লাভ হলো না, তা আপনারা কৃপা করে অনুসন্ধান করুন। রাজার এই প্রকার কাতর উক্তি শ্রবণে ব্যথিত রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণগণ রাজার মঙ্গলের জন্য গভীর বনে ত্রিকালজ্ঞ মুনিঋষির কাছে যেতে মনস্থ করলেন। বনের মধ্যে ঋষিদের আশ্রম সকল দেখতে দেখতে তারা এক মুনির সন্ধান পেলেন। তিনি দীর্ঘায়ু, নিরোগ, নিরাহারে ঘোর তপস্যায় মগ্ন ছিলেন। সর্বশাস্ত্র বিশারদ ধর ত্রিকালজ্ঞ সেই মহামুনি লোমশ নামে পরিচিত। ব্রহ্মার এক কল্প অতিবাহিত হলে মুনিবরের গায়ের একটি লোম পরিত্যক্ত হতো। এই কারণে এই মহামুনির নাম লোমশ। তাকে দেখে সকলেই ধন্য হলেন। তারা পরস্পর বলতে লাগলেন, আমাদের বহু জন্মের সৌভাগ্যের ফলে আজ আমরা এই মুনিবরের সাক্ষাৎ লাভ করলাম। তারপর ঋষিবর তাদের সম্বোধন করে বললেন, কি কারণে আপনারা এখানে এসেছেন বা কেনই আমার এত প্রশংসা করছেন তা স্পষ্ট করে বলুন, আমি শুনতে ইচ্ছা করি। আপনাদের যাতে মঙ্গল হয় আমি সেই চেষ্টাই করব, আপনারা বলুন। ব্রাহ্মণেরা বললেন, হে ঋষিবর, আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি আপনি তা কৃপা করে শুনুন। এই পৃথিবীতে আপনার মতো শ্রেষ্ঠ ব্যক্তি আর কোথাও নেই। মহিজিৎ নামে এক রাজা নিঃসন্তান হওয়ায় অতি দুঃখে দিন যাপন করছে। আমরা তার প্রজা, তিনি আমাদেরকে পুত্রের মতো পালন করেন, কিন্তু তিনি পুত্রহীন বলে আমরা সবাই মর্মাহত। তার দুঃখ দূর করতে আমরা এই বনে প্রবেশ করেছি। হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, রাজা যাতে পুত্রের মুখ দর্শন করতে পারেন কৃপা করে তার কোনো উপায় আমাদের বলুন। তাদের কথা শুনে মুনিবর ধ্যানমগ্ন হলেন। কিছু সময় পরে রাজার পূর্বজন্ম বৃত্তান্ত বলতে লাগলেন।
এই রাজা পূর্বজন্মে এক দরিদ্র বৈশ্য ছিলেন। একবার তিনি একটি অন্যায় কার্য করে ফেলেন। ব্যবসা করবার জন্য তিনি এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত করতেন। এক সময় জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমীর দিনে কোথাও যাওয়ার পথে তিনি অত্যন্ত তৃষ্ণার্ত হয়ে পড়লেন। গ্রাম প্রান্তে একটি জলাশয় তিনি দেখতে পান, সেখানে জলপানের জন্য যান। একটি গাভী ও তার বাছুর সেখানে জলপান করেছিলেন। তারপর সেই গাভীটিকে এবং বাছুরটিকে তাড়িয়ে দিয়ে রাজামশাই জলপান করলেন। এই পাপকর্মের ফলে তিনি পুত্র সুখ থেকে বঞ্চিত হয়েছে, কিন্তু ওনার পূর্বজন্মের কিছুটা সুকৃতি ছিল, তার জন্য উনি এই জন্মে রাজা হয়েছেন। তখন ব্রাহ্মণেরা বলতে লাগলেন, হে মুনিবর, পুণ্য দ্বারা পাপ ক্ষয় হয়, আপনি এমন কোনো পুণ্যর কথা বলুন যাতে মহারাজের এই পাপ ক্ষয় হয়ে যায় এবং আপনার অনুগ্রহে তিনি যেন পুত্র সন্তান লাভ করতে পারেন। লোমশ মুনি বললেন, শ্রাবণ মাসের শুক্লপক্ষের পবিত্রারূপিণী একাদশীর ব্রত অভীষ্ট ফল প্রদান করে। আপনারা যথাবিধি সকলে এই ব্রত পালন করুন। লোমশ মুনির উপদেশ শুনে আনন্দ গৃহে প্রত্যাবর্তন করে তারা রাজাকে সে সকল কথা জানালেন। তারপর সকলে মিলে মুনির নির্দেশ অনুসারে ব্রত পালন করতে লাগলেন এবং তাদের সকলের রাজ্যের যে সমস্ত মুনি ঋষি এবং প্রজারা রয়েছেন তাদের সকলের পুণ্য ফল রাজার উদ্দেশ্যে প্রদান করলেন। সেই পুণ্য ফলের প্রভাবে রাজমহিষী অর্থাৎ রানীমা গর্ভবতী হলেন। উপযুক্ত সময়ে বলিষ্ঠ সর্বাঙ্গ সুন্দর শক্তিমান একজন পুত্র সন্তানের জন্ম হলো। ভবিষ্যতের পুরাণে এই মাহাত্ম্য বর্ণিত হয়েছে। এই ব্রত মাহাত্ম্য যিনি পাঠ বা শ্রবণ করেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন এবং পুত্র সুখ ভোগ করে অবশেষে দিব্য ধাম প্রাপ্ত হবেন। এখন শুনুন পবিত্রারূপিণী একাদশীর পারণের সময়সূচি। আগামী একত্রিশে শ্রাবণ ষোলোই আগস্ট শুক্রবার পবিত্রারূপিণী একাদশী, বত্রিশে শ্রাবণ সতেরোই আগস্ট শনিবার পারণ মায়াপুর ভোর পাঁচটা তেরো থেকে সকাল আটটা সাতের মধ্যে। ইম্ফল চারটা উনপঞ্চাশ থেকে আটটা সাত, গুয়াহাটি চারটা ছাপ্পান্ন থেকে আটটা সাত, কলকাতা পাঁচটা চৌদ্দ থেকে আটটা সাত, ভুবনেশ্বর পাঁচটা সাতাইশ থেকে আটটা সাত, পাটনা পাঁচটা তেইশ থেকে আটটা সাত, কাঠমান্ডু পাঁচটা পঁয়ত্রিশ থেকে আটটা বাইশ, চেন্নাই পাঁচটা ছাপান্ন থেকে আটটা সাত, নাগপুর পাঁচটা বাহান্ন থেকে আটটা সাত, বৃন্দাবন পাঁচটা পঞ্চাশ থেকে আটটা সাত, দিল্লি পাঁচটা একান্ন থেকে আটটা সাত, হায়দ্রাবাদ পাঁচটা উনষাট থেকে আটটা সাত, ত্রিবান্দম ছটা চোদ্দো থেকে আটটা সাত, কলম্বো ছটা চার থেকে আটটা সাত, ব্যাঙ্গালোর ছটা সাত থেকে আটটা সাত, মুম্বাই ছটা কুড়ি থেকে আটটা সাত, আহমেদাবাদ ছটা ষোলো থেকে আটটা সাত, উধমপুর পাঁচটা আটান্ন থেকে আটটা সাতের মধ্যে। আপনারা সবাই একাদশী ব্রত সঠিকভাবে পালন করবেন এবং পালন সঠিক টাইমে করবেন, যে টাইমগুলো দেওয়া আছে ওই টাইমে করবেন পালন, ঠিক আছে? একাদশীর পালনের টাইম অনুযায়ী যদি পালন না করেন তবে কিন্তু একাদশী ফল বৃথা হবে। হরে কৃষ্ণ।